আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব দোকানের মতো পারফেক্ট মেয়োনিজ রেসিপি। কাঁচা ডিমের মেয়োনিজ অনেকেই পছন্দ করে না, বিশেষ করে বাড়ির বড়রা তো খেতেই চায় না। তো আজ শেয়ার করব সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ। এই মেয়োনিজটা যে কোনো ফাস্টফুড আইটেম অথবা আপনাদের পছন্দ মতো যে কোনো খাবার দিয়েই খেতে পারবেন, আর এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো প্রথমে এখানে আমি দুটো সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। এখন এই ডিম দুটোকে আমি ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি দুটো ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করব, আপনারা চাইলে আরও বেশি করে তৈরি করে নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ পরিমাণ চিনি। দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, আর দিয়ে দেব এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ স্বাভাবিক তাপমাত্রার পানি আর তিন টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো গোলমরিচ গুঁড়ো। দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এখানে ভিনেগারের পরিবর্তে লেবুর রসটাও দেওয়া যাবে। দিয়ে দিচ্ছি এক চিমটির মতো রসুন। এখন এই সব উপকরণ একসাথে ব্লেন্ডার জারে আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেওয়ার পর দুই তিন মিনিট এটা ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দেওয়ার পর আবার এটাকে তিন থেকে চার মিনিট ভালোভাবে ব্লেন্ড করে নেব। বাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার স্বাদের মেয়োনিজ। আর এই মেয়োনিজটা থেকে কিন্তু হুবহু আপনি একেবারে রেস্টুরেন্টের স্বাদ পাবেন। আর এটাকে যদি আপনি আরও ঘন করে তৈরি করতে চান সেক্ষেত্রে পানিটাও স্কিপ করতে পারেন। তো এখন মেয়োনিজটা আপনাদের আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর এখন এই মেয়োনিজটা আপনারা কিন্তু ফ্রিজে এক সপ্তাহের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এই মেয়োনিজটা যে কতটা টেস্টি সেটা বাসায় তৈরি করে খেলেই বুঝবেন। তো বড়রাও কিন্তু এখন থেকে সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করলে খুব সহজেই খেয়ে নেবে। তো যে কোনো ধরনের ফাস্টফুড আইটেম বা আপনাদের পছন্দ মতো যে কোনো খাবার দিয়ে এটাকে পরিবেশন করতে পারেন। তো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। তো আশা করছি এখন থেকে তোমরাও বাসায় একেবারে রেস্টুরেন্টের মতো এই মেয়োনিজটা তৈরি করে নিতে পারবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।